নমস্কার দর্শকবৃন্দ, RSTV লাইভে জ্যোতিষ সমাধানে আমি ডক্টর আর শাস্ত্রী সকলকে স্বাগত জানাই। আজ থেকে শুরু হয়েছে উৎসবের মরশুম, অর্থাৎ আজ সকালবেলা মহালয়ার তিথি শুরুর সঙ্গে সঙ্গে পিতৃপক্ষ ছেড়ে মাতৃপক্ষে আমরা পদার্পণ করেছি। এইবারে বিভিন্ন মা শক্তি, অর্থাৎ আর কিছুদিন পর রয়েছে দুর্গা পূজা শুরু হবে, পঞ্চমী ষষ্ঠী, তার সঙ্গে শুরু হবে মা কামাখ্যা মন্দিরে নবরাত্রির পূজা, তারপরে আসবে লক্ষ্মী পূজা, তারপরে দীপাবলি, মা কালীর পূজা এবং তারপরে জগদ্ধাত্রী পূজা। অর্থাৎ পিতৃপক্ষ ছাড়ার পর এখন আমরা মাতৃপক্ষতে পদার্পণ করেছি। আজকে সকালেই ছিল মহালয়া। আজকের এই মহালয়ার পুণ্য তিথিতে এবং মহালয়ার প্রাককালে আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে আমার সকল দর্শকবৃন্দকে প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। উৎসবের মৌসুম শুরু হয়েছে, সকাল খুব আনন্দ করুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, শুভ মহালয়া। দেবীপক্ষের সূচনাকালে RSTV লাইভের সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। ভালো কাটুক দেবীপক্ষ, ভালো কাটুক শারদিয়া। সকলকে আবারও শুভ মহালয়া।
আপনারা দেখছেন RSTV লাইভে জ্যোতিষ সমাধান অনুষ্ঠান।